হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলকে ভালো আছেন এবং আমার পেজে সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি ফেসবুক সেটআপ কিভাবে করবেন। ফেসবুক পেজের মধ্যে অত প্রোফাইলের মধ্যে সেটআপ না করলে কিন্তু আপনার ফেসবুক যে ভিডিও এবং ফটো এগুলো কিন্তু অডিয়েন্সের কাছে পৌঁছতে পারে না এবং আপনার যে ফেসবুক পেজ আছে, যে প্রোফাইল আছে যাদের, ওইগুলো আপনার গ্রো করবে না। আজকের এই ফেসবুক সেটআপের মাধ্যমে আপনার পেজ এবং প্রোফাইলকে আপনি ফর ইউতে ট্রেন্ডিং কাঁপাতে পারবেন একটি সেটিংস এর মাধ্যমে। ওইটা আমি আজকে সব ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। আপনার ফেসবুক পেজ রকেটের গতিতে ফর ইউতে চলে যাবে ভাই। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন একটি সেটিংস এর মাধ্যমে, ওই সেটিংসটি আজকের এই ভিডিওতে দেখানো হবে।
মাত্র এক।
চলুন বেশি কথা না বাড়িয়ে আপনি ভিডিওটি শুরু করা যাক।
তারপর প্রোফাইলটির মধ্যে এসে আপনি এখানে দেখেন প্রফেশনাল যে ড্যাশবোর্ড অপশনটি দেওয়া রয়েছে, আমি দেখাচ্ছি প্রফেশনাল যে ড্যাশবোর্ড অপশনটি রয়েছে ওইখানে আপনি একটি ট্যাপ করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করার সাথে সাথে দেখবেন একটি হোম ট্যাব চলে এসেছে। একটি ওইটার মধ্যে আপনি নিচে স্ক্রল ডাউন দিয়ে চলে আসবেন। তারপর এখান থেকে যে নিচে দেখুন যে টুলস নামে যে একটি অপশন রয়েছে, টুলস অপশনটির মধ্যে আপনি আবার ক্লিক করবেন। এখান থেকে টুলস অপশনটি ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন শো হচ্ছে। তারপর স্ক্রল ডাউন দিয়ে নিচে যাবেন। স্ক্রল ডাউন দিয়ে নিচে যাওয়ার পর নিচে দেখেন পেজ সেটআপ, এখান থেকে পেজ সেটআপ। এই পেজ সেটআপ করলে আপনার পেজ সেটআপ করলে দেখবেন আপনার এখান থেকে সবগুলা যে ভিডিও পোস্ট করতেছেন ওইগুলো আপনার অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। এবং সঠিক নিয়মে যদি আপনি পেজ সেটআপ না করেন তাহলে আপনার ফেসবুক পেজটি গ্রো হবে না, কখনোই গ্রো হবে না। এটি ফেসবুক পেজটি আপনি সেটআপ গ্রো করতে হবে। তাহলে এখান থেকে ফেসবুক সেটআপে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে দেখেন অনেকগুলো অপশন শো করতেছে। অ্যাড এ প্রোফাইল পিকচার, আপনার প্রোফাইল পিকচারটি দেওয়া রয়েছে, সঠিক কমপ্লিট হয়ে গেছে। অ্যাড এ কভার ফটো, আপনার একটি কভার ফটো দরকার। ক্রস এ ক্যাটাগরি, আপনার ক্যাটাগরি একটি হতে হবে। যদি অনেকগুলো ক্যাটাগরির মধ্যে ভিডিও পোস্ট করেন তাহলে আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। তারপর দেখেন অ্যাড এ ভিউ, মানে অ্যাড এ ভিউর মধ্যে আপনি যে ক্যাপশনটা দিয়েছেন ওইটা আপনার কমপ্লিট আছে। Content a WhatsApp business account, আপনি যে চান হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আপনি এখানে যোগ করতে পারেন। এবং অ্যাড এ অ্যাকশন বাটন, এখানে আপনি যে এই যে বুস্ট যে অপশনটি বাটন দিয়েছে ওইটি যে আপনি যদি সিলেক্ট করতে চান তাহলে এখানে অ্যাড মানে নীল বাটন চলে আসবে, আর যদি সিলেক্ট না হয় তাহলে এখানে কমপ্লিট দেখাবে না। তারপর invite friend to like your page, আপনি চাইলে ইনভাইট করতে পারবেন আপনার ফ্রেন্ডদের কাছে, তাহলে আপনার সকল যে ভিডিও এবং ফেসবুকের যে অডিয়েন্স আছে আপনার যে নিয়মিত পোস্ট করতেছেন ওদের কাছে এটি সবসময় চলে যাবে, মানে পৌঁছে দিবে ফেসবুক। তারপর দেওয়া আছে হোয়াইট এ welcome post, আপনি সবসময় রেগুলার নিয়মিত পোস্ট করে তাহলে আপনার এই সকল এখানে যে অপশনটি দেওয়া রয়েছে সবগুলো অপশন আপনার নীল টিক মার্কে পরিণত হবে। আপনার যদি ওই সবগুলো আমার এখানে একটি শুধু রয়েছে, বাকি রয়েছে যে your website, আমার কারণ একটি ওয়েবসাইট নেই তাই এটি একটি বাদ রয়েছে, একটি শুধু কমপ্লিট। এখান থেকে হেল্প পিপল ফাইন্ড you, 0 of 1 stop complete, মানে একটি আমার কমপ্লিট হয়নি, জাস্ট আমার একটি ওয়েবসাইট নেই, তাই এই ওয়েবসাইট এটির কারণে কোনো সমস্যা হবে না। সো আপনি ওই নিচেরগুলো যেগুলো আছে সবগুলো আপনি কমপ্লিট রাখতে হবে, তাহলে আপনার পেজটি পরিপূর্ণ সবসময় আপনার পেজটি অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং গ্রো হবে তাড়াতাড়ি। আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।